প্রবাসী সাংবাদিক মোহাম্মদ ফিরোজ নিজ এলাকায় সংবর্ধিত।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
প্রবাসী সাংবাদিকতা পেশায় নিষ্ঠা, দক্ষতা ও সুনামের সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছেন বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ ফিরোজ। তিনি দৈনিক সকালের সময়ের স্টাফ রিপোর্টার, নিউজ টোয়েন্টি ফোরের সৌদি আরব প্রতিনিধি, নিউজ জি আর সৌদি আরব প্রতিনিধি, বাংলাদেশ রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সৌদি আরব পশ্চিমাঞ্চলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ অনলাইন প্রেস কাউন্সিলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। গত মঙ্গলবার সন্ধ্যায় রাঙ্গুনিয়া উপজেলায় অবস্থিত চন্দ্রঘোনা জিয়া মার্কেটে নিজ এলাকায় ছুটিতে আসলে ফুলেল শুভেচ্ছা ও সংবর্ধনা জানান এলাকার বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ডাক্তার নুরুল হক, রাঙ্গুনিয়া কলেজ ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক পারভেজ, সাবেক সিনিয়র সহসভাপতি ফরিদ, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী নাজিমুদ্দিন, রাঙ্গুনিয়া উপজেলা ছাত্রদলের সদস্য মোজাম্মেল হক মানিক, চন্দ্রঘোনা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শওকত হোসেন, নেসারুল হক, আজিত, নাসির উদ্দিন, রেজাউল করিম, তারেক, জিসান, রিদওয়ান, সাইফুল, নাজিমুদ্দিন, হাবিবুল্লাহ, জাফর সহ আরও অনেকে। সে সময় উপস্থিত বিএনপি নেতৃবৃন্দরা বলেন, প্রবাসী সাংবাদিক মোহাম্মদ ফিরোজ সৌদি আরবের প্রবাসী সাংবাদিকদের অধিকার আদায়ে বলিষ্ঠ ভূমিকা রাখার পাশাপাশি সংবাদ মাধ্যমে বাংলাদেশের ভাবমূর্তি উন্নয়নে অবিরাম কাজ করে যাচ্ছেন। তার এই অবদানে রাঙ্গুনিয়া তথা চন্দ্রঘোনাবাসী গর্বিত। S Rahman, news desk, M K television.
শেষ করছি নিয়মিত প্রবাসী সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।